আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করি তোমরা সবাই ভালো আছো এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই সালের অষ্টম শ্রেণীর সান্মাসিক মূল্যায়নের ইংরেজি পরীক্ষাটা হবে বিশ জুলাই তোমাদের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী ইংরেজি সিলেবাসটা হচ্ছে প্রথম পাঁচটা অধ্যায় আমরা গত পর্বে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় অধ্যায় বা চাপ্টার এর লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর তোমরা জানো যে বোর্ড থেকে এবার পরীক্ষার আগের দিন একটা নির্দেশনা দেওয়া হবে তখন সেটা তোমাদের জানিয়ে দেবো আপাতত পরীক্ষার জন্য কি পড়বে তার জন্য হচ্ছে ভিডিওগুলো তৈরি করা এখানে কিছু নমুনা প্রশ্ন দেওয়া আছে এগুলো বেশি বেশি করে চর্চা করো পরীক্ষার জন্য ভালো একটি প্রিপারেশন নেওয়া হবে এবং পুরো ভিডিওটা দেখো কিছুটা হলেও তোমরা উপকৃত হবে ঠিক আছে তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখো নি তারা আমাদের চ্যানেলের প্লে লিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা ইংরেজি গণিত বিজ্ঞান ডিজিটাল প্রযুক্তি স্বাস্থ্য সুরক্ষা জীবন ও জীবিকা ইসলাম শিক্ষা শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লে লিস্ট পেয়ে যাচ্ছ সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে আমরা কতগুলো সিম্পল কোয়েশন দেখব ফার্স্টে সিম্পল কোয়েশ্চেন ওয়ান রাইট ডাউন দ্য সামারি অফ দ্য ফলোয়িং স্টোরি নট মোর দ্যান ফিফটি ওয়ার্ডস এখানে একটা স্টোরি দেওয়া আছে এই স্টোরিটা পড়ে তার একটা সামারি লিখতে হবে ঠিক আছে পঞ্চাশ শব্দের মধ্যে স্টোরিটা কি রবার্ট ব্রুশ The failure is the pillar of success, it was history in Nam. It was long since Robert Bruce had been the king of Scotland. He was a good ruler and a brave warrior. He loved freedom. Scotland was then under the domination of England. He met the English soldiers in six battles one by one, but he was defeated each time. At last he lost heart and gave up and the hope of success. Robert Bruce was dethroned. His enemies were trying to capture him. He became a fugitive. He roamed about in search of a shelter. He was moving in hills and forests. At last, he took shelter in a cave. One day, the king was lying in the cave. He thought and thought over his misfortune. At that moment, he found a spider trying to reach the ceiling. His attention was drawn to the repeated efforts of the spider. It was trying hard again and again. The spider crawled up a few inches and then dropped on its silken thread. But it did not give up its attempts. It tried again and again, and on the seventh time, it became successful. The sight of the spider encouraged the king. He thought that the spider was not disheartened in spite of repeated failure. অ্যাট লাস্ট ইট কেম আউট অফ সাকসেসফুল ইট রেস্ট দ্য নিউ হোপ ইন দ্য কিং ইন হি লাস্ট এফোর্ট হি কেম আউট সাকসেসফুল স্কটল্যান্ড ওয়াজ অ্যাট লাস্ট ফ্রি আসলে সামারি কী লেখা যেতে পারে সেটা দেখি আমরা আমাদের অ্যান্সারটা হবে দ্য স্টোরি ডিলস উইথ দ্য টপিক দ্যাট ফর সাকসেস ওয়ান ইয়ার্স রিপিটেড এফোর্টস এই যে স্টোরিটা আমাদের কী বলে যে কারো জীবনে সাকসেসের জন্য বা অনতির জন্য আমাদের হচ্ছে বারংবার আমাদের হচ্ছে চেষ্টা করতে হবে ফেলিউর ইজ দ্য পিলার অফ সাকসেস ইফ ওয়ান লুজেস এনিথিং হি মাস্ট নট লুজ হার্ট রেদার হি শুড ক্লিং টু হিস এফর্টস অ্যান্ড ফাইনালি হি শিওর to কাম আউট সাকসেসফুল ঠিক আছে তারপর আমি একটা নমুনা দেখি কোয়েশ্চেন নাম্বার টু রাইট ডাউন দ্য সামারি অফ দ্য ফলোইং পয়েম নট মোর দ্যান ফিফটি ওয়ার্স এখানে একটা কবিতা দেওয়া হচ্ছে এর একটা সামারি লিখতে হবে তো কবিতাটা হচ্ছে নার্সের সং লিখেছেন কে উইলিয়াম ব্লেক হোয়েন দ্য ভয়েসেস অফ চিলড্রেন আর হার্ট অন দ্য ক্রিন অ্যান্ড হুইস আর ইন দ্য ডেল দ্য টেইস অফ মাই ইউথ রাইস ফ্রেশ ইন মাই মাইন্ড মাই ফেস টার্ন গ্রিন অ্যান্ড পিল দেন কাম হোম মাই চিলড্রেন দ্য সান ইজ গান ডাউন অ্যান্ড দ্য ডিউস অফ নাইট এয়ার রাইস ইউর স্প্রিং অ্যান্ড ইউর ডে আর ওয়েস্টেড ইন প্লে অ্যান্ড ইউর উইন্টার অ্যান্ড নাইট ইন দি স্কাইস এ অ্যান্সারটা দেখি সামান্যটা কী হতে পারে যে দ্য পয়েম রিফ্লেক্টস অন দ্য নস্টালজি অফ ইউথ হোয়েন চিলড্রেন্স ভয়েসেস অ্যান্ড হুইস্প ইন নেচার ইভক মেমোরিজ দ্য স্পিকার আর্জিস দ্য চিলড্রেন টু come home as the day turns into night, emphasizing the fleeting nature of time. It conveys a message about cherishing the moments of youth and not letting time slip away in play as both spring and day can be wasted if not valued. এপরে দেখো এখানে আরেকটা নমুনা আছে কোয়েশ্চেন নাম্বার থ্রি রাইট ডাউন দ্য সামারি অফ দ্য ফলোয়িং পয়েম এখানে একটা কবিতা দেওয়া আছে এটা সামারি তোমাদের লিখতে হবে কবিতাটা হচ্ছে সলিটারি রিপার লিখেছেন কে উইলিয়াম ওরসোর্থ Behold her, single in the field, you, solitary high landless, reaping and singing by herself, stop her or gently pass. Alone, she cuts and binds the grains and sings a melancholy strain. Oh, listen, for the value profound is overwhelming with the sound. No nightingale did ever chant more welcome notes to weary bands of travelers, I some sherry haunt among Arabian sands. এই যে কবিতাটা দেখলাম এর একটা সামারি আমাদের লিখতে হবে তো সামারিটা হতে পারে আমাদের অ্যান্সারটা হবে দ্য পোয়েম ডিসক্রাইবস এ সলিটারি হাইল্যান্ড গার্ল ইন দ্য ফিল্ড রিপিং অ্যান্ড সিঙ্গিং দ্য স্পিকার এনকারেজেস আদার্স টু স্টপ অ্যান্ড লিসেন টু হার মেলানচলিক সং এমফিসাইজিং ইটস বিউটি দ্য কম্পারিজন ইজ মেড টু এ নাইট এঙ্গলস শুথিং টিউন্স ফর টায়ার ট্রাভেলার্স ক্রিয়েটিং এ সিন ইন দ্য হাইল্যান্ড ল্যান্ডস্কেপ ওভারঅল দ্য ভার্সিস ক্যাপচার দ্য সেরেন অ্যান্ড ক্যাপ্টিভেটিং এসেন্স অফ দ্য কার্লস সলিটারি লেবার অ্যান্ড ইন নেচার আরেকটা দেখি নাম্বার ফোর ম্যাচ দ্য ওয়ার্ডস মিনিংস এখানে কিছু ওয়ার্ডস আসছে সেগুলোকে তার মিনিংয়ের সাথে ম্যাচ করতে হবে ওয়ার্ডসগুলো হচ্ছে কি অথেন্টিসিটি কনসাস কম্প্রিহেনশন ডিস্টিংগুইশ অস্পিসাস রেসেম্বল অ্যাস্টোনিশ এবং কোহেসিভ আর মিনিংগুলো হচ্ছে কি দ্য অ্যাবিলিটি টু পার্সিভ সামথিং কমপ্লিটলি সামথিং দ্যাট ইজ ফেভারেবল ইন কন্ডিশন টু লুক লাইক অর বিসিমিলার টু অ্যানাদার পার্সন ওর থিং টু বিকাম আর্টলি সারপ্রাইজড ওর অন্ডার সামথিং দ্যাট ওয়ার্কস ইফেক্টিভলি টুগেদার দ্য কোয়ালিটি অফ বিং জেনুইন ওর অ্যাকিউরেট ডিফারেন্সিয়েট ওয়ান থিং ফ্রম অ্যানাদার প্রোভাইডিং অনলি দ্য ইনফরমেশন দ্যাট ইজ ইম্পর্টেন্ট উইদাউট আননেসেসারি ওয়ার্ডস এটা ম্যাচ করলে আমাদের অ্যান্সারটা যেটা হবে এই নাম্বারে ছিল অথেন্টিসিটি তার সাথে ম্যাচ হবে কত সিক্স নাম্বার দ্য কোয়ালিটি অফ বিইং চিনোইন ওর অ্যাকিউরেট বি নাম্বার ছিল কনসাস এর সাথে ম্যাচ হবে এক নাম্বার প্রোভাইডিং অনলি দ্য ইনফরমেশন দ্যাট ইজ ইম্পর্টেন্ট উইদাউট আননেসেসারি ওয়ার্স এগুলো কিন্তু আমাদের অ্যান্সার ঠিক আছে সি নাম্বারে ছিল কম্প্রিহেনশন এর সাথে ম্যাচ হবে এক নম্বর দ্য অ্যাবিলিটি টু পারসিভ সামথিং কমপ্লিটলি ডি নাম্বারে ছিল ডিসটিংগুইশ এর সাথে ম্যাচ হবে ডিফারেন্সিয়েট ওয়ান থিং ফ্রম অ্যানাদার সাত নাম্বারটা ই নাম্বারে ছিল অস্পিস এর সাথে ম্যাচ হবে দুই নাম্বার সামথিং দ্যাট ইজ ফেভারেবল ইন কন্ডিশন এক নম্বরে ছিল রিসেম্বল এর সাথে ম্যাচ হবে তিন নম্বরটা টু লুক লাইক অর বি সিমিলার টু অ্যানাদার পারসন অরথিং জি নাম্বারে ছিল অ্যাস্টোনিশ এর সাথে ম্যাচ হবে চার নাম্বারটা টু বিকাম আটারলি সারপ্রাইজড রাউন্ডার আর এক নাম্বারে ছিল কোহিসিট এর সাথে ম্যাচ হবে পাঁচ নাম্বারটা সামথিং দ্যাট ওয়ার্ক্স ইফেক্টিভলি টুগেদার সর্বশেষ পাঁচ নম্বর একটা নমুনা দেখি আমরা কোয়েশন ফাইভ চেঞ্জ দ্য ফলোইং সেন্টেন্সেস ইন টু ইনডাইরেক্ট স্পেস এখানে কিছু সেন্টেন্স আছে এগুলোকে তোমাকে ইনডাইরেক্ট স্পেসে চেঞ্জ করতে হবে নাম্বারে দ্য ম্যান সেট টু দ্য বয় আর ইউ গোয়িং টু সিট ফর জিএসসি এক্সামিনেশান দিস ইয়ার এটাকে চেঞ্জ করলে কী হবে যে দ্য ম্যান আস্ট দ্য বয় ইফ হি ওয়াজ গোয়িং টু সিট ফর জিএসসি এক্সামিনেশান দ্যাট ইয়ার তারপর ইয়েস সেট দ্য বয় দ্য বয় রিপ্লাইড ইন দ্য অ্যাফার্মেটিভ দ্য ম্যান সেট হাউ ইজ ইউর প্রিপারেশন দ্য ম্যান এগেন আস্ট হিম হাউ হিজ প্রিপারেশন ওয়াজ হিজের পাশে বি লেখা কেন কারণ হিজ বলতে এখানে বয়টাকে বোঝানো হচ্ছে আই হ্যাভ এ গুড প্রিপারেশন রিপ্লাই দ্য বয় দ্য বয় রিপ্লাই দ্যাট হি হ্যাড এ গুড প্রিপারেশন তারপর দেখো বি নাম্বারে ওয়ান্স আই সেট টু এ লিটল গার্ল হোয়াট ইজ ইউর মাদার্স নেম ওয়ান্স আই আস্ট এ লিটল গার্ল হোয়াট হ্যার মাদার্স নেম ওয়াজ আই নো মাই মাদার্স নেম বাট আই উইল নট টেল ইউ দ্যাট সেট দ্য গার্ল দ্য গার্ল রিপ্লাই দ্যাট শি মানে যি গার্লটা নিউ হার মাদার্স নেম বাট শি ইউ উড নট টেল মি দ্যাট আই সে ইট হোয়াট এ ক্লেভার গার্ল ইউ আর আই এক্সক্লেমড ড ইথ ওয়ান্ডার দ্যাট শি ওয়াজ এ ভেরি ক্লেভার গার্ল তারপর সি নাম্বারে দেখো দ্য টিচার সেইট টু দ্য স্টুডেন্ট হ্যাভ ইউ প্রিপেয়ার্ড ইউর লেসন টুডে দ্য টিচার আস টু দ্য স্টুডেন্ট ইফ হি হ্যাড প্রিপেয়ার হিস লেসন্স টুডে দ্যাট ডে নো স্যার রিপ্লাই দ্য স্টুডেন্ট দ্য স্টুডেন্ট রিসপেক্টলি রিপ্লাইড ইন দ্য নেগেটিভ দ্য টিচার সেট হওয়াই ডু ইউ নট প্রিপেয়ার ইউর লেসন এট লিস্ট দ্য টি টিচার আস হিম হাই হি ডিড নট প্রিপেয়ার হিস লেসন আই ওয়াজ সাফারিং ফ্রম হেড এস ইয়স্টার ডে দ্য স্টুডেন্ট রিপ্লাইড ড্যাট হি হ্যাড বিন সাফারিং ফ্রম হেড এস দ্য প্রিভিয়াস ডে আই শ্যাল ডু মাই হোম ওয়ার্ক টুমোরো রিপ্লাই দ্য স্টুডেন্ট অ্যান্ড এরএ দেট হি উড ডু হিস হোম ওয়ার্ক ফর দ্য ফলোয়িং ডে এজ মানে কিখান স্টুডেন্ট ঠিক আছে নাম্বার ডি হোয়াট ইজ এ পাপের শো সাবু আস্ট হিস ফাদার সাবুদের বাবাকে জিজ্ঞেস করলো যে পাপের শো কি এটার ইনডাইক্টেস কী হবে সাবু আস্ট হিস ফাদার হোয়াট এ পাপের শো ওয়াস ফাদার লেটস গো ইনসাইড অ্যান্ড ইউ ক্যান সি ফর ইউর সেলফ ফাদার প্রোপোজ দ্যাট দে শুড গো ইনসাইড অ্যান্ড হি কুড সি ফর হিমসেলফ অ্যাস মানে কি এখানে সাবু ঠিক আছে ফাদার বললো ঠিক আছে আমাদের তাহলে ভিতরে যাওয়া উচিত ভিতরে গেলে হচ্ছে আমরা দেখতে পাব তুমি নিজেই দেখতে পাবে ইনসাইড দ্য টেন সাবু সেট হাউজেঞ্জ ইনসাইড দ্য টেন সাবু ইস ক্লাইমড ইথ ওন্ডার এ ডল ইজ ড্যান্সিং যে স্ক্রিনের পিছনে একজন লোক হচ্ছে এই পুতুলগুলোকে নাড়াচ্ছেন ঠিক আছে এই নাম্বারে দেখো হ্যাভ ইউ প্রিপেয়ার্ড ইউর লেসন মাই টিচার আস মে হেয়েদার আই হ্যাড প্রিপেয়ার্ড মাই লেসন আমার শিক্ষক আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আমি আমার লেসন শেষ করেছে কিনা তৈরি করেছে কিনা ইয়েস স্যার আই হ্যাভ আই আই রিপ্লাইড ইন দ্য অ্যান্ড থ্যাঙ্ক ইউ আই লাইক ইউর সিনসিয়ারিটি মাই টিচার সেট টু মি মাই টিচার থ্যাংক মি অ্যান্ড সেট দ্যাট হি লাইক মাই অর্থাৎ কি আমার শিক্ষক আমাকে জিজ্ঞাসা করলেন যে আমি আমার বাড়ির কাজ শেষ করেছি কিনা বা তৈরি করেছি কিনা তো আমি তাকে রেসপেক্টফুলি রিপ্লাই দিলাম যে হ্যাঁ ঠিকভাবে সঠিকটা বললাম হ্যাঁ বোধক রিপ্লাই দিলাম এবং বললাম যে আমি করেছি দেন মাই টিচার থ্যাঙ্ক মি শিক্ষক আমাকে ধন্যবাদ জানালো এবং বললেন যে তিনি আমার সিনসিয়ারিটি পছন্দ করেছেন ঠিক আছে তো আমার হচ্ছে এখানে পাঁচটা ভিন্ন ভিন্ন ঘটনাকে আমরা হচ্ছে ইনডাইরেক্ট স্পেসে রূপান্তর করলাম এই বিভিন্ন ধরনের কোয়েশ্চেন আমরা দেখলাম এই টাইপের কোয়েশন পরীক্ষা আসতে পারে তো শিক্ষার্থীরা এতক্ষণ আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণীর ষাণমাসিক মূল্যায়ন বা পরীক্ষার ইংরেজির দ্বিতীয় অধ্যায় বা চ্যাপ্টার টু এর কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর নিয়ে তোমাদের যেহেতু বিশ পরীক্ষা এর জন্য এখন পর্যন্ত কোনো অ্যাসাইনমেন্ট বা প্রশ্ন সরকার থেকে দেওয়া হয়নি তাই তোমাদের সিলেবাস অনুযায়ী আমরা হচ্ছে প্রত্যেকটা অধ্যায় থেকে কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওগুলো ভালো করে দেখো আগামী তিনটার পর্বে আমরা হচ্ছে চ্যাপ্টার টু চ্যাপ্টার থ্রি এবং চ্যাপ্টার ফোর নিয়ে আলোচনা করবো সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ